এটা ঢাকা দিয়াবাড়ি, দিয়াবাড়ির এই দোকানের দুধ চাটা, এটা মালাইকারি চা বলে। এই চাটা এত মজা খেতে। তো এই যে এখানে আমরা সন্ধ্যার পরে মিরপুর ডিওএইচএস থেকে আমার হাজব্যান্ড, আমি আর আমার ছোট ছেলে চলে এসেছি। তো এখানে এত মজার মজার খাবার পাওয়া যায় যে দেখলেই মানে খেতে ইচ্ছা করে। আর অনেক দূর থেকেও মানুষ চলে আসে এখানে খাবার খাওয়ার জন্য। এত মানুষের ভিড় থাকে যে আপনি বসারও মানে একটু মানে জায়গা পাবেন না, এরকম অবস্থা থাকে আর কি। আর এই জায়গাটা এত সুন্দর এবং এখানের খাবার দাবার এত মজা হয়। প্রতিটা খাবারই এখানে অনেক ধরনের হাঁসের মাংস থেকে, গরু মাংস থেকে, ভুড়ি থেকে, মানে বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার এখানে পাওয়া যায় আর কি। তো অনেক দূর থেকে অনেক মানুষ চলে আসে, খুব মজা মজার খাবার। আমরাও চলে গেলাম। আমরা অবশ্য এগুলা খাবার খাওয়ার জন্য যাইনি। এই যে এখানে দেখেন কাঁকড়া, তারপরে এই যে হাঁসের মাংস, ওই যে বিভিন্ন ধরনের খাবার এবং খুবই মানে টেস্টি হয় খাবারগুলা। তো যাই হোক, আমরা এখানে আসলে খাবারের জন্য মানে চা খাওয়ার জন্য গিয়েছি। তো এই যে এই দোকানের চাটা অনেক বেশি মজা হয় এবং আমার কাছে খুব ভালো লাগে এবং মাটির যে কাপে দেয় খুবই সুস্বাদু হয় চাটা। এই যে আমার ছোট ছেলে, আমার বাবাটা আমার সাথে দাঁড়িয়ে আছে। আমার বাবাটা একদমই মা ছাড়া কিছুই বোঝে না। সে তার সারাক্ষণ খালি মা মা মাই তার দরকার, মাকে ছেড়ে সে এক সেকেন্ডও থাকতে রাজি নাই। এই এই আর কি। তো আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম ঢাকা দিয়াবাড়ির, তো ওখানে আমার ভাই বোনের কথা বলেছি। তো আমার যা, ওরাও ঢাকাতে থাকে, তো আমার এক যা কমেন্ট করে বলল, খুব কষ্ট পেয়েছি, তুই আমাদের কথা কেন বললি না? না ভাবি, আপনারাও অনেক ভালো, আপনাদের সাথেও আমার দেখা হয়, আপনাদের সাথেও আমি অনেক সময় কাটাই, এই আর কি। আপনাদের সাথেও যখন থাকি সময় কিভাবে কাটে আমি জানি না। আর মানে আমি এত চিন্তা করে আসলে বলি নাই আপনাদের কথা। এই যে এখন আমি বলে দিলাম যে ঢাকাতে আমার জায়েরা থাকে, আমার জায়েদের সাথেও আমার খুব ভালো সম্পর্ক এবং আমরা জায়েরা যখন সবাই একসাথে হই আমাদের সময়টাও আসলে কিভাবে কেটে যায় আমরা জানি। তো ওই যে বলছিলাম, আমরা জায়েরাও একসাথে হলে কিভাবে ভালো সময়টা কেটে যায় আসলে বুঝতে পারি না। এই যে ভাবি, এখন আপনাদের কথা বলে দিলাম, এই জন্য একদমই মন খারাপ করবেন না।
এই আর কি। আর যেখানে সব আত্মীয় স্বজন থাকে, নিজের ভাই বোন বা শ্বশুরবাড়ির লোকজন সবাই একসাথে হলে আসলে সময়টা অনেক সুন্দর যায় এবং খুব ভালো লাগে, ভালো সময় কাটে, এই আর কি। তো ওই যে চাটা দিচ্ছে, আমি খাচ্ছি। চাটা অনেক মজার চা এখানে এবং খুব ভালো লাগে। এই যে দেখেন এখানে ওই যে রান্না করছে মা, রান্না করা হয়ে গিয়েছে। এই যে কালো ভুনা, বিভিন্ন ধরনের হাঁসের মাংস, গরুর মাংস, মানে অনেক খাবার এখানে পাওয়া যায় আর কি। সন্ধ্যা চার মানে বিকাল চারটা থেকে ওরা দোকান ওপেন করে এবং রাত বারোটা একটা দুইটা পর্যন্ত মানে ওদের বেচা কিনা চলে। বিভিন্ন এলাকা থেকে সব মানুষ একদম গাড়ি দিয়ে চলে আসে। ম্যাক্সিমাম মানুষের খাবার খেতে ইচ্ছা করলে বাসায় একদমই রান্না করে না, ওরা খাবার খেতে এখানেই চলে আসে। এখানে খুব সুস্বাদু এবং খুবই মজার টেস্টি খাবারগুলো এখানে পাওয়া যায় এবং চালের গুঁড়ির রুটি থেকে শুরু করে পরোটা, মানে একদম বাসায় যেই খাবারগুলো আমরা তৈরি করে খাই এখানে ওই খাবারগুলাই পাওয়া যায় আর কি। তো সবাই এখানে এসে খাবার খায়, খুব ভালো লাগে। খাবার খায়, সবার কাছে খুব ভালো লাগে। সবাই ফ্যামিলি নিয়ে চলে আসে, একদম বউ বাচ্চা বা কোনো আত্মীয় স্বজন আসলে তাদেরকে নিয়েও চলে আসে। এই যা এই জায়গাটা আমারও খুবই পছন্দের একটা জায়গা বলতে পারেন। তো খুবই ভালো লাগে এই জায়গাটা।